হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি জেনা sdb xena এবং একটি nx200 airgun নিয়ে এসেছি। সেটা হাত বদল করা হবে, যারা নেবেন দেখে শুনে নিতে পারবেন, একদম নিউ। তো আমাদের কাছে দুটি মডেল রয়েছে, একটি হচ্ছে nx200, আর একটা হচ্ছে sdb xena। অনেকে জেনা নিতে চান, নিতে পারেন। আর এর পাশে যদি কারো স্নাইপার V2 নিতে চান তারাও নিতে পারেন। nx200 এবং স্নাইপারের অফার চলছিল, 7 দিনের জন্য অফার দেওয়া হয়েছিল। 7 দিনের অলরেডি 5 দিন শেষ হয়ে গেছে, 2 দিন বাকি আছে। যারা এই দুইটা মডেল নিতে চান এখনও 2 দিনে অর্ডার করতে পারেন, অফার প্রাইজে পেয়ে যাবেন। আর 2 দিন পরে অফারটা থাকবে না, অফার প্রাইস আগের ভিডিওতে দেওয়া আছে, ওটা দেখে নেবেন। আর এখন আমি আপনাদের দেখাবো nx200 আর হচ্ছে sdb xena, এই দুটি মডেল আপনাদেরকে দেখাবো। দুটি মডেলই হাত বদল করা হবে। আপনারা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। আর এগুলো একদম নিউ, কোনো ব্যবহার করা হয় নাই। আর নিউ অনেকে বলেন যে এটা তো খোলা বা নিউ হলো কীভাবে, যদি না খোলা হয়, না ছবি তোলা হয়, না ভিডিও করা হয়, তাহলে ভিডিও করবো কীভাবে না খোলা হইলে, তাহলে তো প্যাকেট অবস্থায় থাকবে। আর বেশিরভাগ বক্স কম আসে, কিন্তু গানের উপরে যে পলিথিন থাকে সেটা সাথেই পাবেন। আর একদম ফ্রেশ কন্ডিশন দুটোটাই, কোনো দাগ বা স্পট নাই। আর nx200 sdb sniper আর হচ্ছে sdb xena Sushant দাসের, দুটোটা আমাদের কাছে পাবেন। আর NX200ও পাবেন। এর কাছে পাশাপাশি হচ্ছে নিউ ডায়না SD classic, এগুলো আমাদের কাছে পাবেন। যদি আপনাদের নিউ ডায়না ক্লাসিক, টমি অথবা nx200 sniper অথবা আপনাদের জার্মানি 34 35 350 airgun প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবগুলাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। লোকেশন হচ্ছে সিলেট মৌলভীবাজার এবং যশোর সাতক্ষীরা, এদিক থেকেও দেওয়া যাবে। সেক্ষেত্রে প্রি অর্ডার করতে হবে কিছু অ্যাডভান্স দিয়ে। তো এই ছিল মূলত আজকের আলোচনা। তো আপনাদের যদি আমরা জেনাটা দেখাই, জেনাটাও একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট বা দাগ নেই, আর একেবারে নতুন। আর যদি কারো পুরাতন এয়ারগান প্রয়োজন হয়, আমরা মাঝে মাঝে পুরাতন নিয়ে আসি, তখন ওই ভিডিওগুলো দেখে যোগাযোগ করবেন এবং বিক্রি হয়ে গেলে আমরা নাম্বারটি রিমুভ করে দিব। এটা হচ্ছে sdb xena, এটা দিয়ে হচ্ছে একুরেসি টেস্ট করা হয়েছে, হয়তো 10-20টা গুলি পেলেট ব্যবহার করা হয়েছে একুরেসি টেস্টের জন্য। আর এনএক্স বা অন্যান্য গান দিয়ে টেস্ট করা হয়নি, ওগুলো একটিও ব্যবহার করা হয়নি। তো এই ছিল মূলত আজকের ভিডিও।